আসসালামু আলাইকুম। সত্য কথা বলতে কি, আমি সাংবাদিক ইলিয়াস ভাইকে অনেক ফলো করি, উনি আমার আইডল। কেননা এই সাংবাদিক ইলিয়াস ভাই হচ্ছে কম্পো, নিজের দলের হোক বা অন্য দলের হোক, সত্যটা ওনার সবসময় বইলা আসে। এই কারণে ওনারে আমি মন থেকে ভালোবাসি এবং কি ওনার কথাগুলো আমি ফলো করি। আজকা যে এই যে মাদারচোদ, এই যে আসিফ নজরুল হাজার হাজার কোটি কোটি টাকা সে দেশ থেকে পাচার বিদেশে করতেছে, এই কথাটা আমি সাংবাদিক ইলিয়াস ভাইতে শুনছি। এবং কি এই এক বছরের ভিতরে নাকি মানে কত হাজার কোটি টাকা লুট হয়েছে এই রাজনীতিবিদরা যারা হনে অবৈধভাবে দেশটা পরিচালনা করতেছে। আর যখনই তারা টাকা পাচার করার সময় আসে, তখনই তারা প্রবাসীদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করে যে প্রবাসীদের জন্য এই আইন করতে হইব, ওই আইন করতে হইব, মানুষকে বিভ্রান্তের মধ্যে রাখে। এই ফাঁকে হেরা টাকাগুলো পাচার করে বিদেশে, সিঙ্গাপুর আর হইছে মালয়েশিয়া বেশি। আমার একটা কথা বলতে চাই, প্রবাসী কলিজার ভাইয়ারা, ভিডিওটা শেয়ার করে সবাইরে শোনার সুযোগ করে দিবেন। আজকে আমাদেরকে একের পর এক হয়রানি করতেছে, আমাদের উপরে নিষেধাজ্ঞা দিতেছে, এটার মানে কি জানেননি? এই আসিফ নজরুল এবং কি তার সাথে আরো অনেক সহকারী আছে, এই খানকির পোলারা কোটি কোটি টাকা পাচার করতেছে এই দেশ থেকে। এই দেশের থেকে টাকা, অনেক টাকা পাচার করতেছে। এটি কিন্তু আওয়ামী লীগের পাওচাটা গুলাম, হেরা সবকিছু কায়দা বুঝে। এই বাংলাদেশটার ধ্বংস করার জন্য কয়েকদিন পর পর হেরা নতুন একটা ইস্যু বাই করে, যেন মানুষের মন, মানুষের ফোকাসটা ওই কাজের দিক থাকে। হেরা ওই সময়টার ভিতরে কিন্তু টাকাগুলো পাচার করে ভাই। আর এই বাংলাদেশ থেকে কেমনে টাকাটি পাচার করতেছে আমি কোনো বুঝলাম না। ডক্টর ইউনূস সাহেব এটা কি করতেছে? লাস্ট মুহূর্তে তো এটার হেসারত ডক্টর ইউনূস সাহেব দিতে হইব। এই বাংলাদেশটারে পঙ্গু করে দিতেছে এই সুদানের ফুতাইতে। আমাদের প্রবাসীদেরকেও নিয়ে এসে বাজে মন্তব্য করে আর আমাদেরকে একের পর এক নিষেধাজ্ঞা বইলা বইলা আর টাকাগুলা পাচার করতেছে। আপনারা অবশ্যই এটার মানে সুনজরে তাকান এবং কি এটার ফোকাস দেন। এই আসিফ নজরুলের পাসপোর্ট গুলা ছিঁড়া ফালান, হ্যাঁ যেন দেশের বাইরে না যেতে পারে, দেশের বাইরে যেন না।